নাহলে তোমার লগে ব্রেক, তোমার লগে ব্রেকআপ। এটা কোন স্কুলের মাস্টার? আরে মরার আগে তো আমি সবার হয়ে গেছে, যদি কোনোদিন মারা যা তাহলে কইছে এতে ছাত্রছাত্রী বেগুনো মিলি জন এগিন করে, পরে দাফনে কাবন আর ভাগ্য হচ্ছে। হ্যালো জান, আর হলো ওই আমি এগিনের মধ্যে যাইতে দিতেন না।
আল্লাহই জানে আমি ওই বাড়িতে গেলে কি করি, শেষ হইব ঝগড়া লাগবে হরে।
মারিয়ালাম,
তাহলে তোমার লগে ব্রেকআপ।
আমি তো জীবনে এগিন শুনি না। রে মা তুমি কি পাগল হইছো? হ্যাঁ অন্তি কি ডাকাতি শিখতি কেন? আর হলো ওই আমি এগিনের মধ্যে যাইতে দিতেন না।
প্রোগ্রামে যত জায়গা আছে সবগুলো জায়গা ঘুরবো। হ্যাঁ বেশি করে টাকা নিয়ে যান, জানো আমি বেশি বেশি খাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যালো জান।
কি রে তোর কল দিছে কে? আরে মা না কল দেয় না কেউ, তুমি মনে হয় স্বপ্ন দেখছো। আমি স্বপ্ন দেখছি না? হ্যাঁ আমি অনেক ঘুমাইছি, আমি স্বপ্ন দেখুম করতে গা। আরে ওই এই ও অফিস থেকে কল দিছে আর কি। অফিস কি এর? কোন অফিসে তো তোর কল দিছে? তুই কি কোন জায়গায় চাকরি করো? সারাদিন তো টই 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 করে ঘুরে বেড়াস, আর কদম বাদা এক কথা আমি টিয়ে দেন আমি টিয়ে দেন। আরে হেবিটির তো কিছু কই বুঝে না জানা, যেটা কই এটা হলে শিখতে চায়। আরে মা এটা সিম অফিসে তুমি কল দিছে আমারে। কি ও দুয়ার কর দোয়া বল তোর কি কল দিছে? ও বুঝি, মানে হেতে তো ডাকাতি করি হারেন না কুলান না, বাংলাদেশের মধ্যে মানুষ তো অনেক, এখন তোর নিচে এই এগিনের মধ্যে যোগ দিতে কেন? সিমের মধ্যে বিশটা দিয়ে ঢুকলে হাঁসটা মিনিট ঠিক মতো কথা কইতে হারেন না, ডাকাতি করে সব লই দুয়ার কর দোয়া বল অন্তি কি ডাকাতি শিখতি কেন? আর হলো ওই আমি এগিনের মধ্যে যাইতে দিতেন না, মারিয়ালাম যদি এই এই অফিস টফিসে যাস তুই। আরে মা তুমি কি পাগল হইছো? হ্যাঁ যাও তো যাও, ঘুমাও একটু যাও, কালকে শুক্রবার আছে, ইচ্ছা মতো একটু ঘুমাই যাও।
ঠিক আছে,
ঠিক আছে আমি চলে যাই, সুন্দর করে ঘুমাবি। আর যদি দিয়ে মোবাইলটি বস তাহলে এটা দিই হুম ইডি একটা থোতো মতো হাঁটা দিব। ঠিক আছে বাপু যাও ঘুমাই যাও। হ্যালো জান।
হ্যাঁ হ্যালো। আর কইও না, মারে নিয়ে পাওয়া যায় না, বেটি খালি সন্দেহ করে, ফোনে খালি কল হেভি হয়েছে। আমি যে আস্তে আস্তে কথা ফুসফুস করে কথা বেশ।
তোমার মা আসলে ঝগড়ি, খালি ঝগড়া করে। আল্লাহই জানে আমি ওই বাড়িতে গেলে কি করি, শাশুড়ি বা ঝগড়া লাগবে হরে। আচ্ছা যাই হোক বাদ দাও, তুমি কাল সকালে যে বাবা হোক আসি হোক, কাল তো শুক্রবার, আমরা তো আর কোনোদিন ঘুরতে পারি না। আমরা কাল সারা সিটাং বেগিন ঘুরলাম, তুমি সকালবেলা হলে বাড়িও।
সমস্যা নাই, দেখি কালকে যেমন হোক ম্যানেজ করে আমি আমো।
আমি জানি না তুমি কেমনে বেরো, যেমন হোক তুমি বাড়িও যান, নাহলে তোমার লগে ব্রেকআপ।
যেমন হোক আমি আমো কইছি তো, ঠিক আছে রাখো রাখো।
হুম ওকে, ঠিক আছে যান, রাখো তাইলে। বাবুরে চিন্তা করি চামুড়া কেমনে, কিছু না কিছু একটা বাহানা তো দিমু। দূর বাদি এখন ঘুমাই। নাহলে তোমার লগে ব্রেক, তোমার লগে ব্রেকআপ।
আরে আর তো মনে নাই, আজ সকালে থেকে তিরিলে ঘুরতে যেতে হইব, নাহলে তো আজ ব্রেকআপ হয়ে যাবো। এখন মারে কি বাহানা দিই, মারে এখন কি বাহানা দেন যায়, কি বাহানা দেন যায়, এত সকালে উঠছি, আজ আরো শুক্রবার, আল্লাহ জানে কি করে। আইডিয়া, স্যার মারা গেছে, এটাই হইব।
কি রে তুই এত তাড়াতাড়ি কিনলে এসস? রে দোয়ার করে দোয়ার কান্নার আমি কি হয়েছে এটা না কবি। ঘুমাতে কি এমনি উঠছি? আমার স্যার মারা গেছে, আরে কল দিছে। তাহলে তুমি কও আমি কি এখন ঘুমামু? আমার স্যার মারা গেছে, আজ যাইতে কইছে, আজ যাইতে হইব। স্যার কি হাসাই মরছে? এ বেটি আমি কি মিথ্যা কথা কই? আমার স্যার মারা গেছে, আমি মিথ্যা কথা কই তোমার লাগে? ঠিক আছে যা, তাড়াতাড়ি বাইরে ফিরবি করে দিছি। স্যার জানাজা দিয়া আর কবরস্থান দিয়া তাড়াতাড়ি বাইরে করবি। অন্যদিকে যদি আড্ডা মারস রে তাহলে ঠুনটো পাইছে দিয়ে ঢুমগুলো মারো ঢুমগুলো মারো। ওই ইয়ে দাও, টাকা দাও। টাকা দিয়ে কি করবি? বড় স্যারের কি যায় চা খাওয়াবি? হায় স্যারের দাফনে কাফন কিনতে হবো না, টাকা লাগবো না। কি স্যারের বাড়িতে কি কেউ নাই যে স্যারের দাফন কাফন করবে? স্যারের বাপ মা নাই, স্যারের হোলাইন চাপান কিচ্ছু নাই, বউ নাই।
ये सब क्या देखना पड़ रहा है?
তো করে দাফন কাফন এগিন করতে হইব, কাফনে কাফন কিনতে হইব। এটা কোন স্কুলের মাস্টার? আমি তো জীবনে এগিন শুনি না।
না স্যারে মরার আগে তো আমি সবার হয়ে গেছে, বাড়ি কোনো কিছু দিয়ে হইব না। হেতে যদি কোনোদিন মারা যা তাহলে কইছে এতে ছাত্রছাত্রী বেগুনো মিলি জন এগিন করে, পরে দাফনে কাবন আর ভাগ্য হচ্ছে, দাফনে কাবন কিনতে হইব, আই যাই আমার টিয়া দাও।
মা এটা আবার কেমন কাহিনী? ধর টিয়া নে। তোমার টিয়া তুই এনে সাই ঘরে টিয়া শান্তি মতো থাকতে পারি না।
এ ধর তিন হাজার টিয়া আছে, স্যার যা যা লাগে এনে বেগিন লবি, লই দেওয়ার হরে টিয়া আছে কিন্তু এখন আবার সকাল দিয়ে দিবি। যদি কোনো মিজা আড্ডা যাস তাহলে জোর করে ধরে তার ঠেঙে নালা মুলা ভাঙিলে দাও।
কি কে কল দিছে? স্যার ফ্যামিলিতে কল দিছে মনে হয়। আরে কান্দা গাড়ি করে গেছে, এটা চাই ইয়ে কল লাগিয়ে দিয়েছে। আমি এখানে কথা কইতে করলো চাই কি অবস্থা। আরে স্যার কত ভালো ছিল, চাই দিয়ে মরে গেলে।
না এখন কতক্ষণ লাগতো না, আর দেরি হয়েছে, এখন চলেছে, দেরি হয়েছে।
হ্যালো জান, আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি, যা মেজাজ খারাপ লাগে। আমি আজান দিছে মতো মেয়েকে পড়া শুরু করছি, তুমি এখনো আসো না। বলছি তাড়াতাড়ি আসার জন্য। আমরা সেই চট্টগ্রামে যত জায়গা আছে সবগুলো জায়গা ঘুরবো। আর হ্যাঁ, বেশি করে টাকা নিয়ে জানো, জানো আমি বেশি বেশি খাই। তাড়াতাড়ি আসো, ঠিক আছে? আমি রাখতেছি। আমি যাই ওই যে ক্রসিং মোড় দাঁড়াচ্ছি, তুমি আসো। হ্যাঁ ওকে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি
দেখছুনি আল্লাহ রে, আর তিন হাজার কাটি আমারে দিত। কোন মাইয়াল লোক বিয়ে করতেছ? জোর করে দোস্ত পাওয়ার পরে তো জিনিস।
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষগণ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে আপনার কাছে এবং আপনি কোন জেলা থেকে দেখেছেন, কোথা থেকে ভিডিওটা দেখে এসেছেন, আর যদি আপনার প্রকৃত ভালোবাসার মানুষ হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।